জেলা তৃণমূলের বর্ধিত সভা রায়গঞ্জে। এদিন শনিবার রায়গঞ্জের মহরকুঞ্জে অনুষ্ঠিত হল জেলা তৃণমূলের বর্ধিত সভা। এই প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়া ভোটার নিয়ে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কড়া বার্তা দিয়েছিলেন। দলের নেতাদের ভুতুড়ে ভোটার খুঁজে বের করার গুরু দায়িত্ব দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশ মেনে আজ রায়গঞ্জে অনুষ্ঠিত হল জেলা তৃণমূলের বর্ধিত সভা। মূলত রায়গঞ্জের মহরকুঞ্জ ভবনে সভা অনুষ্ঠিত হয়। আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে দলের নেতারা কোনো ভুয়ো ভোটার খুঁজবেন সে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এও বলেন, দলীয় নেতারা প্রতিটি অঞ্চলে গিয়ে ভোটার তালিকা স্ক্রুটিনি করবে বলেও জানিয়েছেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়াল, রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মন, ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, করণদিঘির বিধায়ক গৌতম পাল, চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, সভাধিপতি পম্পা পাল, জেলা মহিলা তৃণমূলের সভাপতি চৈতালি ঘোষ সহ জেলা তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায়, জেলা যুব তৃণমূলের সভাপতি কৌশিক গুণ, রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ ঘোষ, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। এ প্রসঙ্গে তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল কি কি বললেন শুনুন বিস্তারিত।
সাতাইশে ফেব্রুয়ারি আমাদের দলনেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে বিশেষ অধিবেশন হয়েছিল, সেখানে আমাদের একটা নির্দেশ দিয়েছেন, যেভাবে ভোটার লিস্টে কারচুপি হচ্ছে জায়গায় জায়গায়, সেই হিসাবে এই কারচুপিটার সাফাই আমাদেরকে করতে হবে। সেই হিসাবে প্রত্যেকটি বুথকে আমাদেরকে প্রত্যেক পর্যায়ে ভোটার লিস্ট নিয়ে স্ক্রুটিনি করতে হবে স্ক্রুটিনি করতে হবে। তো সেটা আমরা আজকে জেলার পূর্ণাঙ্গ মিটিং আজকে ডেকেছিলাম। বিধায়করাও ছিলেন এখানে, পৌরসভার চেয়ারম্যানরাও ছিলেন, সবাই এখানে উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে আজকে আমরা একটা নির্দেশ দিয়েছি, সাত দিনের মধ্যে প্রত্যেকটা বুথে গিয়ে গিয়ে বুথ কমিটি ভোটার লিস্টে স্ক্রুটিনি করে আমাদেরকে রিপোর্টটা জানাবে। সেই কারণেই আজকে আমরা এখানে একটা বর্ধিত সভা ডেকেছিলাম জেলা কমিটির।
রায়গঞ্জ থেকে শান্তনু চক্রবর্তী রিপোর্ট, R banga sambad। Genius educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা।
পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।